যার কোনো গুণ নেই তার নাম নাকি বেগুন। আচ্ছা তোমরা বলো তো, বেগুনের কোনো গুণ নেই, কোনো টেস্ট নেই? আজকে আমি যে রেসিপিটা করব সেটা একদিন বাড়িতে করেছিলাম, জানো তো, সবারই বাড়ির সবার খেয়ে দারুণ বলেছিল। তো আমি ভাবলাম তোমাদের সাথেও এই রেসিপিটা শেয়ার করি। একটা বড় বেগুন নিয়েছি, আর এখন তো শীতকাল, বেশ বড় বড় বেগুন পাওয়া যায়। বেগুনটাকে ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। তারপর এরকম দেখো একটু মোটা মোটা চাকচাক করে কেটে নিয়েছি, আর বেগুনে যেন জল না থাকে তো এর ওপর নুন, অল্প করে হলুদ আর একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব অল্প জিরে গুঁড়ো। এই সমস্ত গুঁড়ো বেগুনের ওপর দিয়ে ভালোভাবে বেগুনের এপিট ওপিট মাখিয়ে নেব। আর যদি একটু জল লাগে একটু ছিটিয়ে জল দিও, তাহলে মশলাটা ভালোভাবে বেগুনের গায়ে লেগে থাকবে। তো বেগুনটাকে মাখিয়ে সাইডে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। চলো এখানে একটা বাটি নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব টক দই। টক দইটা জল ঝরানো নিতে পারো, আর বেশি জল মানে অলার টক দই নিও না। নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে এর মধ্যে অল্প বিট নুন আর অল্প স্বাদ মতো চিনি দিয়ে, আর এখানে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। এটা কিন্তু কাঁচা জিরে নয়, ভাজা জিরে গুঁড়ো অল্প একটু দিয়ে ভালো করে দইয়ের সাথে মিশিয়ে দইটাকে ভালো করে প্লেন করে আমি রেখে দিয়েছি। আর দইটা যদি খুব জল ঝরানো থাকে তাহলে অল্প একটু জল অ্যাড করতে পারো, থিকনেসটা কিন্তু ওই রকমই হবে। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, ভালো করে গরম হয়ে গেলে আমি বেগুনগুলোকে এপিট ওপিট মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। কম ভাজলে আবার বেগুন তেল শুষে নেবে, আর বেশি ভাজলে পুড়ে যাবে, বেগুন সেদ্ধ হবে না। এছাড়া তোমরা কিন্তু অল্প তেলেও কিন্তু বেগুনগুলোকে ভেজে নিতে পারো। আর তারপর বেগুনগুলো ভাজা হয়ে গেলে কড়াইয়ের তেল থেকেই তুলে একেবারে দইয়ের মধ্যে আমি দেখো দিয়ে দিয়েছি। দিয়ে চামচ দিয়ে এভাবে দইয়ের মধ্যে ডুবিয়ে দিচ্ছি দেখো, আর ওপর দিয়ে এরকম দই দিয়ে দিচ্ছি। চলো এটা করা থাক। কড়াইতে আবার অল্প সর্ষের তেল নিয়েছি, এর মধ্যে গোটা একটা শুকনো লঙ্কা, খানিকটা পাঁচ ফোড়ন আর কিছুটা দিয়ে দিলাম কারি পাতা। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে গ্যাসটাকে তৎক্ষণাৎ অফ করে দেবে, না হলে ফোড়নটা পুড়ে যাবে। তারপর সেই ফোড়ন আর তেলটা দিয়ে দিলাম ওই বেগুন আর দইয়ের মধ্যে, দিয়ে একটু মিশিয়ে নিলাম। বেশি মেশাতে যাবে না, না হলে কিন্তু সব একেবারে ঘেটে যাবে। তারপর এর মধ্যে আরেকটা লাস্ট টাচ অ্যাড করব। চলো তোমাদের দেখাই। অল্প করে একটু লাল লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিলাম, দেখতেও সুন্দর লাগবে এবং খেতেও ভালো লাগবে। কি কেরম লাগলো একবার টেস্ট করো, গরম গরম ভাতে খেয়েও দারুণ লাগবে এই দই বেগুনের রেসিপিটা।